হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে নবম-দশম শ্রেণির বীজগাণিতিক রাশি তিন পয়েন্ট একের এগারো নং প্রশ্নে A plus B plus C equal to six এবং A square plus B square plus C square equal to fourteen হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square সমান কত, এই রাশিটি সমান কত? এখন আমরা এখানে লিখে নেব, দেওয়া আছে, এই রাশি দুটি উঠিয়ে নেব, তারপরে লিখব আমরা জানি আমরা জানি A square plus B square plus C square equal to A plus B plus C whole square minus two into A B plus B C plus C A. এখন এই সূত্রটি নেওয়ার কারণ কি? এই সূত্রটি নেওয়ার কারণ হচ্ছে এখানে A minus B whole square, যখন আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র নিব তখন আমাদের টু এ বি আসবে, এভাবেই এখানেও টু বিসি আসবে, এখানে আসবে টু সি এ। সূত্র অনুযায়ী যে সময় নেব তখন আমাদের এ বি, তারপরে এই প্লাস আসবে, এখানে প্লাস, তারপরে বিসি প্লাস সি, এই রাশিটির মান তো এখানে দেওয়া নাই, সেজন্য আমাদের এই সূত্রটি নেওয়া, কারণ ওই এই প্রদত্ত রাশিটি যে সময় করা হবে সে সময় আমাদের A B plus BC plus C এর মান দরকার হবে। চলেন এখানে A square plus B square plus C স্কোয়ারের মান দেওয়া আছে ফোরটিন, ফোরটিন লিখে নেব নিলাম। তারপর এখানে A plus B plus C এর মান দেওয়া আছে সিক্স, সিক্স লিখে নিলাম, তারপর হোল স্কোয়ার দিয়ে দিলাম minus two into A B plus BC plus C, এই রাশিটির মান নেই তাই এই রাশিটি লিখে নিলাম। এখানে সিক্সের উপর স্কোয়ার দিলে হয় thirty six minus two into A B plus BC plus C, বা
আচ্ছা, তোর আব্বার তো একটা ফোন দে।
এখানে
মুই কই তো এই দুই তিন দিন আমার ট্যাবলেট নাই, কইছে আমি কই যাম আজকে বৃহস্পতিবার যাবো আর মার কাছে, কালকে গেলাম না।
এখানে আমরা রাশিটিকে ঘুরিয়ে নিই, যেমন thirty six minus two into A B plus BC plus C A equal to fourteen, বা এখানে থার্টি সিক্স প্লাসের হলে এটি ইকুয়াল টুর ডান পাশে নিয়ে আসলে সেটি মাইনাস হয়ে যাবে, এখানে থাকে minus two into A B plus BC plus C A equal to, এখানে প্লাস থাকলে এ পাশে মাইনাস হয়ে যাবে,
এক পাতা ট্যাবলেট আমি দেন হারে মেলা করছে নাকি দিবি না।
এখানে minus two into A B plus B C plus C A equal to, এখানে আমরা যদি এখানে মাইনাস কমন নিই তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ফোরটি, সরি এখানে প্লাসে মাইনাসে মাইনাস আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস থার্টি সিক্স।
এটা নাম্বার দেয় না, হেডা একটু এটা আবার
এখন এখানে আমরা এই মাইনাস আর এই মাইনাস কেটে দিলাম, এখানে থাকে two into A B plus BC plus C A equal to, এখানে থাকে আমরা এই প্লাসটাকে আগে নিয়ে আসলাম থার্টি সিক্স, এবং অথবা আমরা এখানে বিয়োগও করে দিতে পারি, থার্টি সিক্স থেকে ফোরটি বিয়োগ করলে যেমন এখানে টু এবং টোয়েন্টি টু, এখানে টোয়েন্টি টু থাকে।
তাহলে তোমার এটা এটা আবার নাম সেভ কর, পারি
তারপরে এখানে আমরা যদি টু এপাশে গুণাকার থাকলে এপাশে ভাগ আকার হয়ে যাবে, টু দিয়ে টোয়েন্টি টুকে ভাগ করলে হয় ইলেভেন, অতএব A B plus B C plus C A equal to আমরা ইলেভেন, আমরা এই রাশিটির মান পেলাম।
নেছে মোবাইল mobile নেছে।
এখন আমরা এখানে অঙ্কটি করি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটি লিখে নিই, সরি এখানে আমরা এই রাশিটুকু মুছে নিলাম কারণ এখানে অনেক জায়গার দরকার হবে। A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. এখন এখানে A minus B whole square সূত্র, এটিকে এ এটিকে বি, সূত্র আছে A square plus A square minus two A B plus B square, তারপরে এই প্লাস, আবার এখানে এটিকে এটিকে বি ধরে A minus B whole square সূত্র নিতে হবে, A square minus two, sorry এখানে এ হবে বি প্লাস, তারপর আবার প্লাস দেব, তারপর এই সূত্রটি লিখব এ স্কোয়ার মাইনাস এখানে A square plus B square plus C square এই রাশিগুলোকে এক পাশে নিয়ে আসব, তারপরে plus B square plus B square plus C square minus sorry minus two A B, তারপরে মাইনাস টু বিসি।